আপনারা আজকে দেখেছেন সাতক্ষীরার মাটিতে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান গিয়েছে, লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে। তিনি তার কথা বলতে গিয়ে বলেছে, আগামীর বাংলায় যদি কোরআনের রাজ কায়েম হয় সবাই সবার স্বাধীনতা সমান পাবে। কোরআনের রাজ কায়েমের পক্ষে সবচেয়ে বেশি মাঠে ভূমিকা রাখছে বাংলাদেশ জামাত ইসলামী। এটা আজও এই মোনাফিকের বাচ্চারা সহ্য করতে পারছে না। এরা ভালো করে জানে কোরআনের রাজ যেভাবে বাংলায় কায়েম হবার পথ প্রশস্ত হচ্ছে, আগামীর বাংলায় যদি কোরআনের রাজ কায়েম হয় আমরা মোনাফিক সুবিধাবাদ যারা, আমরা পালানোর রাস্তা খুঁজে পাবো না। যেখানে বিরানব্বই ভাগ মুসলমান, সেই দেশে কোরআনের রাজ কায়েমের পক্ষে মানুষ থাকার কথা, সে বিরোধিতা করে কি করে? আমার তো মাথায় কাজ করে না। আরে ভাই, বিরোধিতা করলে সংখ্যালঘু যারা তারা করবে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ওই যে ইয়াহুদির বাচ্চা ইসকন এবং তার সম্প্রদায় যারা, এরা করতে পারে। কোন মুসলমানের সন্তান নামের আগে মোহাম্মদ, নামের শেষে হোসেন মিয়া রহমান লিখে আগা কেটে গরুর গোস্ত খেয়ে কোরআনের রাজ বাংলায় কায়েমের বিরুদ্ধে হাত রাখতে পারে না, পারবে না। যারাই রাখবে, আমি স্পষ্ট ভাষায় বলছি, হয় ওটা কাফের নতুবা মুনাফিকের বাচ্চা। আপনার ব্লাড টেস্ট করে দেখবেন কোন মুসলমানের রক্তে আর জন্ম হয়নি। আপনি কোন হাসপাতালে নিয়ে যাবেন যান, ব্লাড পরীক্ষা করে দেখবেন ওর রক্ত মুসলমানের রক্তের ভিতরে নেই। মুসলমানের সন্তান কোরআনের রাজ কায়েমের বিরোধিতা করে কি করে বলেন? জামাতে ইসলামী যখন কোরআনের রাজ কায়েমের দিকে এগিয়ে যাচ্ছে তখন নানা ধরনের জামাত ইসলামীকে ট্যাগ দেওয়া হচ্ছে, এরা পাকিস্তানের দালাল, এরা স্বাধীনতা বিরোধী, এই সেই। কেন? আপনি মুসলমানের সন্তান, এগুলি তো আপনার মুখ দিয়ে বের হবার কথা না। এই আমি কি বানিয়ে বলছি বলেন? আমরা এই দেশে দেখেছি এই মোনাফিকের বাচ্চারা ছাত্রলীগের রাজনীতি যখন নিষিদ্ধ হলো, এখানেও এদের বাধা। কেন নিষিদ্ধ করা হলো? রাষ্ট্রপতির অপসারণে বাধা। কথা না বলে বুঝি কি করে? এরপরে আমরা ইদানিং দেখলাম প্রথম আলো, ডেইলি স্টার নিষিদ্ধে ওদের বাধা। এরপরে সর্বশেষ এই যে ইসকন নিষিদ্ধ ইস্যুতে এখানেও বাধা। তার মানে ওরা কোনোটাই নিষিদ্ধ এদেশে করতে দেয় না, ওরা সামনে দেবে না। তার মানে ওরা আর এরা, বলে না কেন? ওরা আর এরা। পাঁচ তারিখের পর থেকে এদেশের মানুষ আজ নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত দেখেছে কারা মানবতার কল্যাণে রাজনীতি করছে, আর পাঁচ তারিখের পর থেকে পেটের ধান্দায় কারা রাজনীতি করছে। এরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছে আগামীর বাংলাদেশে যদি কোরআনের রাজ কায়েম হয়, কোরআনের কর্মীরা যদি বাংলার চেয়ারে বসে যায়, আমাদের খাও খাও রাজনীতি বন্ধ হয়ে যাবে।
এই জন্যই নানা সময়ে ওরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীকে নিয়ে নানাভাবে ট্যাগ দিচ্ছে, এই সেই এই সেই ট্যাগ দেবার আর জায়গা পান না। না, আমার মনে হয় রসুল যদি বেঁচে থাকতো আর এই রাজশাহীর এই মাঠে যদি আসতো, বর্তমান সময়ের মোনাফিকরা রসুলকেও জামাতের নেতা বলে আখ্যা দিত। বলেন না কেন? এই বাংলাদেশে কোরআনের রাজ কায়েমের পক্ষে কাজ করতে গেলেই যদি জামাতে ইসলামী হয়, রসুল কি দশ বছর কোরআন দিয়ে রাষ্ট্র চালায়নি? তাহলে সবচেয়ে বড় জামাতে ইসলামীর নেতা রসুল, বলেন না কেন? আপনি যদি রসুলকে মানেন পুরোপুরি ভাবে, তো রসুল যা করেছে আপনি উম্মত হিসেবে তা করবেন না? না বলেন না কেন? এই যে সূরা হাশরের যে সাত নাম্বার আয়াত, এখানে আলেম বসে আছেন, মা আতাকুম রসুল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলেন আমার রসুল যা নিয়ে এসেছে তা তোমরা গ্রহণ করো, তিনি যেটা ছেড়ে দিয়েছে তা তোমরা ছেড়ে দাও, বর্জন করো। কথা কার? তো রসুল যদি দশ বছর কোরআন দিয়ে মদিনা চালাতে পারে, তা আপনি কি হয়ে গেলেন? হ্যাঁ, এই জন্য আমরা চাই না আগামীর বাংলার কোন চেয়ারে নব্য কোন হাসিনা এবং তার দোসররা আসুক। বলেন না কেন? কারণ এই দেড় দশকের স্বৈরাচারী হাসিনা এবং তার দোসররা আমাদের তেরোটা বাদিয়ে গিয়েছে। ওরা আমাদের বাক স্বাধীনতা হরণ করেছে, ওরা আমাদের ভোটের অধিকার হরণ করেছিল, ওরা আমাদেরকে নানাভাবে চার দেয়ালের মাঝখানে বন্দি করবার চেষ্টা চালিয়েছিল। ওরা হাজারো নিরপরাধ মানুষকে বাংলার মাটি থেকে আয়নাঘর সবশেষ ফাঁসির দড়িতে ঝুলিয়ে মেরেছে। আমরা চাই না হাসিনা এবং তার দোসরদের মতো করে নব্য কোন স্বৈরাচারের আবির্ভাব বাংলার মাটিতে হোক। এই জন্য সিদ্ধান্ত নিতে হবে আপনাকে আমাকে। স্বাধীনতা অর্জন করা সহজ, এটা ধরে রাখা এত সহজ না। বলে না কেন? ছাত্র জনতার বিপ্লব তথা রক্তের মধ্য দিয়ে আমরা এরকম একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র পেয়েছি। আমরা কি এটা সহজে ওই নব্য স্বৈরাচার আর জালিমদের হাতে ছেড়ে দিতে পারি? যারাই এই দেশের ভাবমূর্তি নষ্ট করবার পায় তারা চালাবে, সে যেই হয় না কেন, যে দলেরই হয় না কেন, সে যেই হয় না কেন, পায়ের জুতো খুলবেন আর পিটাবেন। যারা এদেশের ভাবমূর্তি নষ্ট করবার চেষ্টা চালাবে, বুঝবেন এরা নব্য হাসিনার দালাল নতুবা নব্য হাসিনার দোসর।
আপনি কি মনে করেন এই পাঁচ তারিখে হাসিনা পালিয়ে গিয়েছে, কয়েকজন নেতাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এদেশ একেবারে স্বৈরাচার, হাসিনা মুক্ত হয়ে গিয়েছে? বলেন না কেন? এখনো ইউনিয়ন পরিষদ থেকে একেবারে সচিবালয় পর্যন্ত তাকান, ওরা আছে না নেই? এমন কোন জায়গা বাদ নেই যে ওরা নেই, সবাই কিন্তু বসে আছে, শোক পালন করছে। তা যেন তেন করে না, মা বাবা মারা গেলে ওই রকম শোক পালন করে না। হাসিনার জন্য যাদের মায়া মমতা ভালোবাসা আগলে আসে, আমি তাদের বলছি, আপনি প্রয়োজনে দিল্লি চলে যান, নাহলে এমন একটা সময় বাংলাদেশে আসবে পালানোর রাস্তা খুঁজে পাবেন না। যদি হাসিনার জন্য আপনার এমনটা মনে হয়, আপনি চলে যান ভাই, এ দেশে থাকার অধিকার আপনার নেই। কারণ এ দেশের মানুষ এই দেশটাকে দেখতে চায় হাসিনা মুক্ত, জালিম মুক্ত, স্বৈরাচার মুক্ত। আর কোন নব্য জালিম নব্য স্বৈরাচার বাংলার মানুষের মাথার উপরে যেন আর ভর করে থাকতে না পারে। এদেশের আঠারো কোটি মানুষের চাওয়া এটা। তাদের পক্ষে আপনি সাপাই গান না, এদেশের মানুষ অলরেডি বুঝে ফেলেছে আপনি কি। এই জন্যে ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা এই দেশ পেয়েছি। আমরা কি এ দেশের স্বাধীন সার্বভৌমত্ব নষ্ট হতে দিতে পারি? যারাই নষ্ট করবার চেষ্টা চালাবে, স্বৈরাচারী হাসিনা এবং তার দোসরদেরকে এদেশে যারা নতুন করে এস্টাবলিশ করবার চেষ্টা করবে, জনগণ পায়ের জুতো খুলবেন আর পিটাবেন। এদেশে এদের রাজনীতির রাজনীতি করা তো দূরের কথা, এ মানবতার কল্যাণের পক্ষে কথা বলার অধিকার এদের নেই। বলেন না কেন? এই দেড় দশকে কি না করেছে এই দেশটাতে আমার বলেন তো, আছে কিছু? এভাবে আর কিছুদিন চললে এ দেশটা ভারতের একটা অঙ্গরাজ্যে পরিণত হয়ে যেত। আজ আমরা দেখতে পাচ্ছি ওয়ার্ড পর্যায়ের একটা নেতা ধরা পড়েছে, তারও কয়েক কোটি টাকা। আর ওপরের উপরের সারিতে যারা ছিল, যাদেরকে যেখান থেকে ধরেছে, যাদেরকে ধরা হচ্ছে, আমরা দেখেছি হাজার হাজার কোটি টাকার দুর্নীতির মামলা। নিজের বাবার মনে করে তারা এদেশের সম্পদ কানাডার বেগম পাড়ায় একশো আশি মাইল বেগে ট্রান্সফার করেছে। অথচ এই দেশের মানুষ একটু ডাউল ভাত খাবে এমন পরিবেশ পায়নি। বলেন না কেন? আমরা এক হাজার টাকার পাঁচশো টাকার নোট নিয়ে গেলে পরে ও বাজারের লিস্ট পুরাত করা তো দূরের কথা, আমরা লবণ আর তেল আর ডাউল কিনতেই টাকা শেষ হয়ে গেছে। বলেন না কেন?
অতএব আমাদের সিদ্ধান্ত নিতে হবে, কোন জালিমের গোষ্ঠী যেন, কোন স্বৈরাচারের গোষ্ঠী যেন আর আমাদের মাথার উপরে ভর করতে না পারে। এজন্য আগামীর বাংলায় কোরআন দিয়ে যারা দেশ চালাতে চায়, দেশের মানুষের অধিকার শতভাগ যারা প্রতিষ্ঠা করতে পারে, যারা এদেশের মানুষের মাঝে বৈষম্য দূর করতে পারে, আমরা চাই আগামীর বাংলার চেয়ারে এরাই আসুক। আল্লাহ যেন এরকম একটা পরিবেশ আমাদের দান করে। বলেন আমিন। জালিমের আপনি সাফাই গাবেন না। এই যে ভাই, এই যে ভাইয়া, এই হ্যাঁ, কে কে এই যে হাসিনার কথা বলতে গিয়ে আপনার মন খারাপ হচ্ছে নাকি? হ্যাঁ, এদিকে তাকান, যেই উঠবে বুঝবেন ওটা হাসিনার। রাজশাহীর মাটি কোরআনের রাজ কায়েমের ঘাঁটি। এইখানে হাসিনার কথা বললে যদি কেউ উঠে যায় বোঝা লাগবে ওটা হাসিনার। এরপরে দেখেন কে ওঠে। আপনি যদি জালিমকে জালিম বলতে না পারেন, আপনি নিজেও জালিম। আপনি যদি কোনো স্বৈরাচারকে স্বৈরাচার বলতে না পারেন, আপনি কিন্তু নিজেও স্বৈরাচার। আপনি অন্যায় দেখার পরে যদি অন্যায় বলতে না পারেন, আপনি নিজেও একজন অন্যায়কারী। অতএব কারণে যারা দেড় দশকে আমাদের ওপরে জুলুম, অত্যাচার, টর্চার, নির্যাতন করেছে, তাদের কথা জাতিকে শোনাতেই হবে। কি পরিমাণ জুলুম, অত্যাচার, টর্চার করেছে, যাদের হুঙ্কারে গর্জনে ঘর থেকে বের হওয়া যেত না। আমরা এত কিছু জানার পরে ময়দান থেকে মসজিদ পর্যন্ত আমরা বের করতে পারতাম না। আপনারা সারা বাংলাদেশ দেখেছেন, ম্যাক্সিমাম মাহফিলগুলোতে ছিল আমার বাধা। আপনাদের এই প্রোগ্রামেও মনে হয় গতবার আমার আসার কথা ছিল, ওই বেলপুকুর থানার পাশে এই ওবায়দুলের কথা বলতে গিয়ে খেলা হবে, এই কথা বলতে গিয়ে একেবারে ওসি একেবারে সিম্পল পোশাকে এসে যে মুখের ভাষা খারাপ করেছে,
এখন ডাকেন হুজুর, ওসি ডাকেন।
পুলিশ প্রশাসন দিয়ে মুহূর্তের ভেতরে আমাকে আলোচনা শেষ করতে বাধ্য করেছে। আমার পাশেই ছিল কয়েকদিন পরে আপনাদের এই প্রোগ্রাম, আল্লাহর ওলিরা আমারে আসতে দেয়নি, বন্ধ করে দিয়েছে। এখন তো বেলপুকুর থানার যিনি ওসি, যারা দায়িত্বে আছে, এক একজনের চেহারা সুরত দেখলে মনে হয় আব্দুল কাদের জেলানি। এখন আমাদের সাথে ওরা বুক মিলাতে চায়, হাত মিলাতে চায়। এখন বলছে হুজুর আপনারা ছাড়া আর আমাদের কেউ নেই। ওরে ভাই, পাঁচ তারিখের আগে আপনি কোথায় গিয়েছিলেন? আপনাদের মতো পুলিশ অফিসারদের কারণে এই দেড় দশক হাসিনা এবং তার দোসররা আমাদের মাথার উপরে ভর করে অত্যাচার করেছে। আর এখন সব একেবারে ফেরেশতা হয়ে গিয়েছে।
যাদের অহংকারে, যাদের গর্জনে ঘর থেকে বের হওয়া যেত না, আজ এক একজন তাকান বিড়াল হয়ে গিয়েছে, পালানোর দিশা পাচ্ছে না। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাই। এই পালাইনি, হাসিনা পালাইছে রে দেশটা সারিয়া, স্বৈরাচার পালিয়েছে রে দেশটা সারিয়া, জালিম পালিয়ে সারে দেশটা সারিয়া। যাদের গর্জন হুঙ্কার, হাই সর্বনাশ। কুষ্টিয়ার আমরা দেখেছি, কুষ্টিয়ায় বঙ্গবন্ধুর আঙ্গুলের কে বা কাহারা, এ তো পাখিও ভাঙতে পারে ভাই। এই যে চাচা, সেই জন্য অনেক আমরা দেখেছি ইসলামী ছাত্র শিবিরের অনেক ভাইকে জেলখানায় যেতে হয়েছে। বলেন না কেন? বঙ্গবন্ধুর হাতের এই একটা আঙ্গুলের এক একটু জায়গা কে বা কাহারা ওটা ফেলেছে আল্লাহ ভালো জানে না, যারা কাজ করেছে ওরাই করে গিয়েছে। নাম হয়েছে জামাত এবং শিবির বিএনপির। বলেন না কেন? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাকা, কোথায় মাহবুবুল আলম হানিফ? আজ টাকা তোর মা তোর আব্বার কোন স্মৃতিচিহ্ন বাংলার কোন জায়গায় নেই। ঘর থেকে বের হওয়া যেত না, রোড ঘাট রাস্তা পথ, শুধু মসজিদ বাদ দিয়ে এমন কোন জায়গা বাদ ছিল না যেখানে বঙ্গবন্ধু এবং হাসিনার ছবি না রাখা হতো। আজ কোথাও দেখতে পাচ্ছেন? আমরা দেখেছি বিদ্যুৎ বিলে নাম ছিল, পরের মাসে দেখলাম যে আর নাম নেই, ও নাম ওরা মুছে ফেলে দিয়েছে। ওরা চিন্তা ভাবনা করে দেখেছি এই স্বৈরাচারের নাম, এই জালিমের নাম যদি আমরা রেখে দেই, এই এলাকার মানুষ একটা বিদ্যুৎ অফিস রাখবে না। বলে না কেন? এই যে সারা দেশ ঘুরছে, এই যে টোল দেওয়ার সময় আগে লক্ষ্য করেছি, ও মু, এখন আর খুঁজে পাচ্ছে না। মানে এমন কায়দায় আল্লাহ এদের একেবারে মানে এদেশ থেকে কালার করেছে, মানে এদের একেবারে শিকড় পর্যন্ত আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লাহ তাআলা সে কথাই বলেন, আমি জালিমদের শুধু ধ্বংস করি না, আমি আল্লাহ জালিমদেরকে যখন শেষ করে ফেলি ওদের একেবারে শিকড় সহ উপড়ে ফেলি। এমন কায়দায় দেশটা থেকে স্বৈরাচারী হাসিনা এবং তার দোসরদেরকে আল্লাহ নিধন করেছে। আগামীর একশো বছরে ওদের কোনো শিকড় বাংলায় খুঁজে পাওয়া যাবে না।
এতটা কালার আল্লাহ করেছে, বাংলাদেশের কোন জায়গায় আমার মনে হয় না ওই দলের নাম নিয়ে বলতে পারবে আমি অমুক দল করি। যদি এই কথা সৎ সাহসিকতার সাথে কেউ বলতে পারে, যারা শুনবে সে যে আকিদারেই হোক, যে দলেরই হোক, অন্তত পায়ের জুতো খুলবে আর পিটাবে। বলেন না কেন? ঢাকা শহরে আমরা দেখেছি ওরা কয়েকবার কয়েকভাবে এসেছে। যারাই বলেছে আমি অমুক জেলা থেকে এসেছি, আমি অমুকের সৈনিক, জনগণ আর অপেক্ষা করেনি, পায়ের জুতো খুল খুলিয়েছে, এ পাশে আর ও পাশে পিটিয়েছে। সে হাত জোর করে বলছে, ভাই আমারে মাফ করে দেন, অন্তত আমার জীবন ভিক্ষা দেন। জালিমদেরকে আল্লাহ ধ্বংস করে শেষ করে না, আল্লাহ তাআলা এমন কালার করে ফেলে, ওদের যে শিকড় আছে ওটা পর্যন্ত আল্লাহ উকড়ে ফেলে। নমরুদ মানুষের উপরে জুলুম অত্যাচার টর্চার করেছিল, ফেরাউন মানুষের উপরে জুলুম অত্যাচার টর্চার করেছিল। আল্লাহ শুধু ধ্বংস করে শেষ করেনি, ওর শিকড়টা পর্যন্ত আল্লাহ রাখেনি। আজ তামাম পৃথিবীতে আপনি মিলিয়ে দেখেন, নমরুদ এবং ফেরাউনের নামে কেউ ছেলে মেয়ের নাম রাখে না। আমার তো দৃঢ় বিশ্বাস, যতটুকু আমার ঈমান আছে এর দিকে তাকিয়ে আমি অন্তত এই বাংলাদেশে আলেম হিসাবে বলতে পারি, আগামীর একশো বছরে এই স্বৈরাচারী হাসিনার নামে কেউ কন্যা সন্তানের নাম রাখবে না। অতএব আপনি কারোর উপরে জুলুম করবেন না। যারাই যেখান থেকে মানুষে মানুষের উপরে জুলুম করেছে তাদের পরিণতি আল্লাহ হাসিনার মতোই করে দিয়েছে। আপনি সূরা ইব্রাহিম তেরো চোদ্দ দুইটা আয়াত দেখবেন। সূরা ইব্রাহিমের তেরো নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ তাগিদ দিয়ে কথা বলছেন, লা নুহলিকান্না জালিমিন। আল্লাহ বলেন অবশ্যই আমি আল্লাহ জালিমদের ধ্বংস করব। শুধু আল্লাহ ধ্বংস করেনি, একেবারে জালিমদের তেরোটা বাজিয়ে ছাড়িয়েছে, যার বাস্তব প্রমাণ হাসিনা এবং তার দোসররা। সূরা ইব্রাহিমের চোদ্দ নম্বর আয়াতের প্রথম অংশ, এখানে আল্লাহ তাগিদ দিলেন, ওয়ালা নুসকিনান্নাকুমুল আরদ। আল্লাহ বলেন যারা নির্যাতিত, যারা মাজলুম, যারা অসহায়, যাদের পিছনে ছিল দেয়াল, সামনে আমি আল্লাহ ছাড়া আর কেউ ছিল না। আল্লাহ বলেন এমন মাজলুম, এমন অত্যাচারিত যারা, আল্লাহ বলেন আমার জমিনে এদেরকে আমি প্রতিষ্ঠিত করবই। দুইটা আয়াতে দুইটা কথা। প্রথম তেরো নাম্বার ইব্রাহিমের আয়াতের শেষ অংশে আল্লাহ বলেন আমি জালিমদের ধ্বংস করবই, এটা আমার ওয়াদা। চোদ্দ নম্বর আয়াতের শুরুতে আল্লাহ শুরুই করলেন যারা মাজলুম, যারা অসহায়, এই দেড় দশকে যারা নির্যাতিত ছিল তাদেরকে আমি জমিনে প্রতিষ্ঠিত করবই।
আমার যতটুকুন পড়াশোনা আছে, যতটুকুন আমার কনফিডেন্স, আত্মবিশ্বাস আছে, এ দেশ ঘুরে যতটুকুন আমি দেখেছি, আমার মনে হয় সূরা ইব্রাহিমের তেরো চোদ্দ দুইটা আয়াত বাংলাদেশের এই চব্বিশ সালে আল্লাহ কেবল নাজিল করে দিলেন। জালিমদের অস্তিত্ব নেই, মাজলুম যারা তাকিয়ে দেখেন টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ওরা চুপসে বেড়াচ্ছে। বাংলাদেশ জামাতি ইসলামীকে এদেশে আল্লাহর কোরআনের রাজ যারা কায়েম করতে পায়, কায়েম করতে পারে, এই স্বৈরাচারী হাসিনা এবং তার দোসর যারা, তাদের মেইন টার্গেট ছিল। এজন্য আমরা দেখেছি বাংলাদেশ জামাতি ইসলামীর নিবন্ধন ওরা কয়েকভাবে বাতিল করবার চেষ্টা করেছে, করেনি? বলেন না কেন? মরে যাচ্ছে, পড়ে যাচ্ছে। তারও কয়েকদিন আগে নির্বাহী আদেশে জামাতে ইসলামী এবং ছাত্র শিবিরের ওরা নির্বাহী আদেশে রাজনীতি পর্যন্ত নিষিদ্ধ করেছে। বলে না কেন? এমন কোন বিষয় তারা বাদ দেয়নি। আমরা দেখেছি মিডিয়ার সামনে আসলেই তাদের কথা শুরু হতো জামাত, শিবির নতুবা বিএনপি। এদেশে যেন ওরা বাদ দিয়ে আর কেউ ক্ষমতার কাছে, ক্ষমতার চেয়ারের নিকটবর্তী হতে না পারে, এজন্য যা করার দরকার নমরুদ ফেরাউন কেউ হার মানিয়ে করেছে। আজ তাকিয়ে দেখেন ওদের নাম নিশানা কেউ ওপেনে নিতে পারছে না, নিলেই জুতোর পিটন। আর যাদেরকে বারংবার জেলে নিয়েছে, আয়না ঘর দেখিয়েছে, যাদের নেতা কর্মীকে ফাঁসি দিয়ে মেরেছে, আজ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বাংলার এমন কোন জায়গা বাদ নেই যে জায়গায় তারা না যাচ্ছে। শুধু যাচ্ছে না, প্রশাসনিক প্রোটোকলে যাচ্ছে। রাখে আল্লাহ, মারে কে? মারে আল্লাহ। বলেন, ওরা ষড়যন্ত্র করেছিল আমরাই থাকবো, আর আল্লাহর কৌশল ছিল ওই হাসিনা এবং তোর দোসর যারা, ভালো করে শোন, এরাই সামনে থাকবে, নেতৃত্ব দেবে, রাষ্ট্র ক্ষমতা এদের হাতে যাবে, তুই সহ তোর চোদ্দ গোষ্ঠী পালানোর দিশা পাবি না। এই কৌশল ছিল কার? যারা ক্ষমতায় ছিল ওরা কি কখনো চিন্তা ভাবনা করেছে যে এই যে পাঁচ তারিখের বিকালবেলা আমাদের এই অবস্থা হবে? বলে না কেন? হ্যাঁ, ছোট্ট ছোট্ট আবাবিল পাখি, এই যে ছাত্ররা দেখেন, আন্দোলন শুরু হলো কি দিয়ে আর শেষ হলো, বলেন না কেন? বাদশা আব্রাহা কাবা ধ্বংসের জন্য যখন আসলো, আল্লাহ তাআলা আবাবিল পাখি দিয়ে বাদশা আব্রাহাকে ঠান্ডা করেনি? বলেন না কেন? আমার মনে হয় দু হাজার চব্বিশ সালে আল্লাহ তাআলা এই ছাত্রদেরকে আবাবিল পাখি বানিয়ে স্বৈরাচার মুক্ত একটা দেশ আমাদের উপহার দিয়েছে।
এই জন্য আগামীর বাংলাদেশে কোনো জালিমের, কোনো স্বৈরাচারের জায়গা হয় না, হবে না। কোরআনের রাজ কায়েমের পক্ষে যারা কাজ করছে তাদের নিয়ে বাজে মন্তব্য যারাই করবে বুঝবেন ওরা স্বৈরাচারের দোসর। আল্লাহর বিধান দিয়ে সমাজ চালাবে, রাষ্ট্র চালাবে, এই পক্ষে যারাই হাত রাখবে, যারাই বিরোধিতা করবে বুঝবেন এগুলি সব আওয়ামী সন্ত্রাসীদের দোসর। জামাতি ইসলামী নিয়ে আপনি নতুন করে যা শুরু করেছেন এই দেশের মানুষ আর খায় না। এই স্বৈরাচার হাসিনা এবং তার দোসররা এই দেড় দশকে অনেক ট্যাগ দিয়েছে। কথা না বলে বুঝে কি করে? পাঁচ তারিখের পর থেকে এই দেশের আঠারো কোটি মানুষ দেখেছে কারা খাও খাও করছে, কারা মানুষের অধিকার প্রতিষ্ঠার পক্ষে রাজনীতি করছে। বলেন না কেন? অতএব জামাতে ইসলামীকে নিয়ে আল্লাহর বিধান কায়েমের পক্ষে যারা কাজ করছে তাদেরকে নতুন করে ট্যাগ দিয়ে এ দেশের মানুষের কাছ থেকে আলাদা করা যায় না, যাবে না। আপনি লিখে রাখেন, আপনি সামনে স্বৈরাচারী হাসিনার কায়দায় আপনি আউট হয়ে যাবেন। জামাতে ইসলামী নিয়ে আপনার এত মাথা ব্যথা কেন? পার্লামেন্টে তো সব নেতাই ছিল, দুইজন নেতা আমাদের জামাতে ইসলামীর পক্ষ থেকে নেতৃত্ব দিয়েছিল। নাম কি বলেন তো? মরহুম শহীদ মতিউর রহমান নিজামী। আরেকজনের নাম কি? তাদেরকে যুদ্ধাপরাধীর তালিকায় দেয়া সহজ হয়েছে, কিন্তু তাদের একটা টাকার দুর্নীতির মামলা দেখানো সহজ হয়নি। এরপরও বলবেন যে কাকে কাকে। এজন্য আগামীর বাংলায় যদি কোরআনের রাজ কায়েমের কর্মীদেরকে চেয়ারে বসাতে না পারেন, দেড় দশকে যেমন হয়েছে না, তার চেয়ে বেশি অবস্থা সামনে চলে আসবে। এই জন্য আমাদের টার্গেট থাকবে কোন স্বৈরাচার, কোন জালিম যেন বাংলার এই চেয়ারে আসতে না পারে, সে যেই হোক। আমরা কি নিয়ত করতে পারি না? কারা পারি দেখি? লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন।